আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ও কৃষক ভাই ও বোনেরা, আজকে একটি ঘাসের চারা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা 5G ঘাসের চারা। এই দেখেন, এগুলো হচ্ছে মোতা সহ, মোতা মানে এটার যেই মূল সহ, মানে মূল মানে মোতা সহ শিকড় সহ এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের চারা। এই ঘাসটা মূলত আমাদের বাংলাদেশে এসেছে নতুন, এই 2-2.5 বছর হবে আমাদের বাংলাদেশে এসেছে। কিন্তু এই ঘাসটা কিন্তু খুবই ভালো মানের একটি ঘাস, উন্নত জাতের উন্নত মানের ঘাস। এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের চারা। এই চারা যদি আপনি রোপণ করেন তাহলে দেখা যায় আপনার এই ঘাস খাওয়াতে আপনার গবাদি পশুর কোনো সমস্যা হবে না। এই ঘাস খাওয়াতে কোনো প্রকার মেশিনেরও প্রয়োজন হয় না। এই দেখেন প্রত্যেকটা ঘাসের সঙ্গে দেখেন, এই চারার সঙ্গে দেখেন মোতা রয়েছে, দেখেন কত সুন্দর শিকড় সহ মোতা সহ দেখেন চারা। এই চারা রোপণ করলে আপনার গবাদি পশুকে আপনি এই ঘাসে কিন্তু আপনার ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল রয়েছে। এই ঘাস খাওয়ালে আপনার গবাদি পশুকে আপনার কখনো বাজার থেকে ডাক্তার থেকে যে ওষুধ খাওয়াতে হয় ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম জাতীয় কোনো ঔষধ, এই ঘাস খাওয়ালে আর খাওয়াতে হবে না। এই ঘাসের মাধ্যমে আপনার গবাদি পশুর ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। এই ঘাসটা কিন্তু খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস। তো আপনারা যদি এই ঘাসটা যদি আপনারা চাষ করতে চান তাহলে এই ঘাসের কিন্তু আপনার কাটিংও আছে, আবার এই ঘাসের চারাও আছে। এই ঘাসের যদি আপনি চারা রোপণ করেন তাহলে আপনি খুব অল্প সময়ের মধ্যে আপনি এই ঘাসটা কিন্তু খাওয়াতে পারবেন। এই ঘাসের এক একটা চারা যদি আপনি যখন রোপণ করবেন, সাপোজ এই একটি চারা রোপণ যখন আপনি করবেন, একটি চারা থেকে দেখবেন আপনার কমপক্ষে প্রায় 40 কেজি ঘাস হবে প্রথম অবস্থায়। যখন আপনি কাটবেন, কাটার পর দেখবেন আরো অন্তত পক্ষে তারপরের ট্রিপে দেখবেন আরো অন্তত 20 কেজি বেশি হয়েছে, তারপরে দেখবেন আরো বেশি হয়েছে। এটা যত কাটবেন ঝোপাগুলো ঠিক ততই বড় হবে, অথবা এই এক একটি ঘাসের ঝোপায় আপনার কমপক্ষে 40 থেকে 120 কেজি পর্যন্ত একটি ঝোপায় ঘাস হয়ে থাকে। এই ঘাসের পাতাগুলো দেখেন আপনারা, এগুলো হচ্ছে চারা এখনো, কিন্তু যখন এটা গবাদি পশুকে খাওয়ানোর উপযুক্ত হবে তখন এর এক একটি পাতা প্রায় 7-8 আঙ্গুল পর্যন্ত আপনার চড়া হয়ে থাকে। এই ঘাসের পাতাগুলো অনেক বড়, একটি ঘাসের পাতা প্রায় 5-6 ফুটের উপরে লম্বা হয়ে থাকে এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের পাতা। তো আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা হোক অথবা উপজেলা হোক, আমরা সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে কিন্তু আপনি ঘরে বসেও সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই আমেরিকান গুয়াতেমালা ঘাস, তারপরে হচ্ছে আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস, তারপরে রয়েছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, তারপরে তাইওয়ান হাইব্রিড ঘাস, জার্মান অজানা সহ যে কোনো ধরনের ঘাসের কাটিং এর জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তার আগে একটি কথা বলি, এই যে আমেরিকান গুয়াতেমালা 5G ঘাসের কখনো আপনার বিচি সংগ্রহ করবেন না। এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং অথবা কাটিং থেকে চারা হয়ে থাকে, এই চারা রোপণ করবেন, তাহলে আপনার গবাদি পশুকে আপনি কম সময়ের মধ্যে আপনি উন্নত জাতের উন্নত মানের ঘাস খাওয়াতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই ঘাসের চারা অথবা এই ঘাসের কাটিং অথবা যে কোনো ধরনের ঘাসের কাটিং এর জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি দেখেও আপনারা নিতে পারেন, অথবা আমাদের ঠিকানা অনুসারে আমাদের বাড়ি পর্যন্ত এসেও আপনারা এই ঘাসের চারা অথবা কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আজ এখানে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।